হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? তোমাদের মাঝে নিউ একটা গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। ছেঁড়া শাড়ি পরে এত বড় অনুষ্ঠানে আসতে লজ্জা করলো না তোর? নিজের চাচাতো ভাইয়ের মুখে এমন অপমানজনক কথা শুনে ফারিয়ার চোখে জল চলে এলো। ঠোঁট কামড়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করলো সে। অপরদিকে উল্টো পাশে থাকা ফাহিমের যেন খুব ভালো লাগলো ফারিয়াকে এভাবে অপমান করে। তাই তো সে আরো বলতে লাগলো, তোর বাবা যে এত গরিব হয়ে গেছে আগে জানতাম না, জানলে আমরা নিশ্চয়ই সাহায্য করতাম, কিন্তু তাই বলে আমার এঙ্গেজমেন্টে তোকে এমন ছেঁড়া শাড়ি পরে পাঠালো? আমাদের বললে তো আমরা আরো অনেক সুন্দর শাড়ি পাঠিয়ে দিতাম, তাও আমাদের এভাবে অসম্মানিত হতে হতো না। ফারিয়া ধরে আসা গলায় বলল, আমার শাড়িটা ঠিকই ছিল, হয়তো কোনোভাবে। থাক, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। এমন সময় ফাহিমের ছোট বোন দিশা একটা শাড়ি নিয়ে এলো। ফারিয়ার দিকে শাড়িটা ছুড়ে দিয়ে বলল, এই নে, যা শাড়িটা পরে নে, এমনিতেই আমাদের যথেষ্ট অপমানিত হতে হয়েছে তোর জন্য, আমরা আর অপমান চাই না, এই শাড়িটা পরে আমাদের ধন্য কর। ফারিয়া অপমানে একদম মিলিয়ে যেতে লাগলো। আগে যদি জানতো শহরের নিজের চাচার বাড়িতে এসে এভাবে অপমানিত হতে হবে, তাহলে কখনোই আসতো না সে। নেহাত তার অসুস্থ বাবা নিজের ভাইয়ের নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে তাকে পাঠালো, কিন্তু সে তো আর জানতো না এই যান্ত্রিক শহর থেকে তার ভাই কতটা বদলে গেছে। আজ তার এই অপমানে তার চাচি যে কিছু বলবে না সে জানে, কারণ তিনি এমনিতেই তাদের পরিবারের কাউকে পছন্দ করে না। কিন্তু তার চাচা যে এভাবেই নিশ্চুপ থাকবেন সেটা ভাবেনি। ফারিয়া মনে করে আজ তার সাথে কি কি হলো। ফাহিমের এঙ্গেজমেন্টের আসার পথে তার শাড়ির আঁচলের দিকটা একটু ছিঁড়ে যায়। ফারিয়া এখানে শুধু আজকে দিনের জন্য এসেছে, তাই আর কোনো ড্রেসও আনা হয়নি। এখন এত দূর এসে বাড়ি ফিরে যাওয়ার উপায় নেই, তাই এই অবস্থাতেই সে ফাহিমের বাড়িতে চলে আসে। আর এখানে আসার পর তার চাচা আজিজ খান বেশ আদর যত্নই করে, কিন্তু তার চাচি দিলারা খাতুন তাকে দেখেই মুখ ফিরিয়ে নিয়েছিল। যদিও এতে সে কিছু মনে করেনি, কারণ চাচির থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কিন্তু যখন দেখলো ফাহিম আর দিশাও তাকে এড়িয়ে চলছে, তখন বেশ খারাপ লাগলো, কারণ তাদের সাথে ফারিয়ার ছোটবেলায় অনেক ভালো সম্পর্ক ছিল। ওরা যখনই গ্রামে বেড়াতে যেত কত কথা হতো তাদের মাঝে, একসাথে কত খেলাধুলা করতো তারা। আজ সবাই শুধু অতীতের পাতায় সীমাবদ্ধ। এত কিছুর পরে যখন এঙ্গেজমেন্টে উপস্থিত সব গেস্টদের সাথে ফারিয়ার পরিচয় করিয়ে দিয়েছিলেন আজিজ খান, বিপত্তি বাদে তখনই একজন মহিলা ফারিয়ার ছেঁড়া শাড়ি লক্ষ্য করে উপহাস করে বললেন, আপনার ভাতিজির শাড়িটা তো বেশ ইউনিক, এমন ডিজাইন কোথায় পাওয়া যায়? তখন সবাই শাড়ির আঁচলের দিকে খেয়াল করে ছেঁড়া অংশটি দেখতে পায়। ব্যাস শুরু হয়ে যায় হাসাহাসি। সবার সামনে ফারিয়াকে ব্যাপক লজ্জায় পড়ে। এত অপমানিত বোধ আগে কখনোই করেনি সে। ফারিয়া এমন ভাবনার মধ্যেই ফাহিম চিৎকার করে বলে উঠল, দাঁড়িয়ে আছিস কেন? যা শাড়িটা চেঞ্জ করে আয়। আমাদের এত অপমান করে কি তোর শান্তি হয়নি? এমন সময় হঠাৎ সেখানে উপস্থিত হলো ফাহিমের বাগদত্তা নিপুণ খান। নিপুণ এসেই ফাহিমকে উদ্দেশ্য করে কড়া গলায় বলল, বসে বসে গেম খেলছেন? ক্রিকেটে খেলুন, সাথে টাকা উপার্জন করুন। নতুন অ্যাকাউন্ট খুললে পাচ্ছেন 100টি স্পিন একদম ফ্রি। জন্মদিনে থাকছে বিশেষ গিফট, পেয়ে যান 1000 টাকা বোনাস। লগ ইন করলে প্রতিদিন 205টি স্পিন ফ্রি, 200 টাকা ডিপোজিটে পেয়ে যান 3000 টাকা বোনাস। ডিপোজিট করুন, আয় হয়ে যান ভাগ্যবান। আইফোন 17 প্রো ম্যাক্স আসতে পারে আপনার হাতেই। আর জেতা টাকা তুলুন নিরাপদ উপায়, বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোনপে, গুগল পে, UPI এর মাধ্যমে লেনদেন করুন দ্রুত এবং নিশ্চিন্তে। পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং উপার্জনের যাত্রা শুরু করুন। কি হচ্ছে এটা ফাহিম? তোমার থেকে এরকম ব্যবহার আশা করিনি। ও তোমাদের গেস্ট, গেস্টদের সাথে কেউ এমন ব্যবহার করে কখনো? ফাহিম কিছু বলতে যাবে তার আগেই দিশা বলে ওঠে, এ আবার কেমন গেস্ট? ওর জন্য আজ সবার সামনে আমাদের কত অপমানিত হতে হলো সেটা তো তুমি দেখলেই নিপুণ আপু, তারপরও এমন কথা বলছো কিভাবে? আমি সবটাই দেখছি দিশা, তাই এমন কথা বলছি। ওর তো এখানে দোষ নেই, দোষ হলো মানুষের চিন্তা ভাবনায়। ও তো বলল শাড়িটা ছেঁড়া ছিল না, দুর্ঘটনাবশত ছিঁড়ে গেছে, তারপরও এত কথা হচ্ছে কেন আমি বুঝতে পারছি না। কথাটা বলতে বলতেই নিপুণ ফারিয়ার কাছে চলে এলো। ফারিয়া মাথা নিচু করে দাঁড়িয়েছিল। নিপুণ এসে তার মাথাটা আলতো করে তুলে ধরে বলল, মাথা নিচু করে থাকার মতো কাজ তুমি করোনি ফারিয়া, তাই এভাবে একদম মাথা নিচু করে থাকবে না। সবসময় চুপ থাকা কোনো সমাধান নয়, মাঝে মধ্যে একটু প্রতিবাদ করতেও জানতে হয় নিজের সম্মানের জন্য, কিন্তু লড়াইটা নিজেকেই করতে হবে। ফারিয়া তাকালো নিপুণের দিকে। নিজের নামের মতোই নিপুণ মেয়েটা দেখতেও অসম্ভব সুন্দরী, দবদবে ফর্সা গায়ের রং, টানা টানা চোখ, মুখে লেগে থাকা সুশ্রী হাসি, সব মিলিয়ে সৌন্দর্য যেন উতলে পড়ছে। ফারিয়া শুনছিল ফাহিমের বউ নাকি একজন উকিল, বেশ স্পষ্টভাষী। চাচা অনেক প্রশংসাও করত এই মেয়েটার। আজ সে বুঝল কোনো প্রশংসাই মিথ্যা নয়, নিপুণ সত্যিই অনেক ভালো মেয়ে। এতক্ষণ মৌন থাকা আজিজ খান এতক্ষণে মুখ খুললেন। নিপুণের উদ্দেশ্যে তিনি বললেন, নিপুণ মা, ফাহিম তোমরা নিচে যাও, একটু পর তোমাদের এঙ্গেজমেন্ট, আমি এদিকটা সামলে নিচ্ছি। তখন নিপুণ বলল, আমি এতক্ষণ এখানে ছিলাম না আঙ্কেল, তখন তো আপনি এখানে উপস্থিত ছিলেন, মাফ করবেন। একজন গুরুজন হিসাবে আপনি নিজের দায়িত্ব পালন করায় সম্পূর্ণ বৃথা হয়েছেন। আপনার সামনে আপনার বাড়ির গেস্টকে আপনার ছেলে মেয়ে কত অপমানজনক কথা বলল, আর আপনি কোনো প্রতিবাদ না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখলেন। আপনার থেকে এটা আশা করিনি। দিলারা খাতুন নিপুণের এমন তেরা কথা শুনে রেগে গেলেন। মেয়েটাকে এমনিতে ছেলের বউ হিসাবে তার বেশি একটা পছন্দ নয় এই স্পষ্টভাষী স্বভাবের কারণে।
নেহাতি তার স্বামী ও ছেলের খুব পছন্দ নিপুণকে, তাই কিছু বলতে পারেনি। কিন্তু তার মানে এই নয় যে তিনি নিপুণের সবকিছু মেনে নেবেন। তাই তো তিনি নিপুণের মুখের উপরই বলে দিলেন, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার নিপুণ, তুমি কিন্তু এখনো আমাদের পরিবারের কেউ হওনি, তাই আশা করব তুমি এর মাঝে ইন্টারফেয়ার করবে না। নিপুণ মৃদু হেসে কঠোর স্বরে বলল, একজনকে অপমান করা কারো ফ্যামিলি ম্যাটার হতে পারে না আন্টি। এভাবে একটা মেয়েকে অপমান করার কোনো রাইট আপনাদের কারো নেই। ফাহিম এগিয়ে এসে নিপুণের হাত ধরে বলল, এই বিষয় নিয়ে আর কোনো কথা নয়, চলো আমাদের এঙ্গেজমেন্টের টাইম হয়ে যাচ্ছে। তখন নিপুণ বলল, কোনো এঙ্গেজমেন্ট হবে না। নিপুণের স্পষ্ট জবাব। বাড়ির সকলে তার কথায় প্রচণ্ড অবাক হলো। আজিজ খান উত্তেজিত হয়ে বললেন, এসব তুমি কি বলছো নিপুণ, এঙ্গেজমেন্ট হবে না মানে? ঠিকই বলছি। যতক্ষণ পর্যন্ত না ফাহিম ফারিয়ার কাছে ওর করা ব্যবহারের জন্য ক্ষমা চাইবে ততক্ষণ পর্যন্ত কোনো এঙ্গেজমেন্ট হবে না। ফাহিম রাগী গলায় বলে উঠে, ক্ষমা? তাও আবার এই মেয়েটার কাছে? No, never. ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি বলে যেই না নিপু চলে যেতে নেবে ঠিক সেই সময় একদম ফাহিম বলে উঠল, থামো, আমি ওর কাছে ক্ষমা চাইতাছি, রাজি, তুমি প্লিজ যেও না। নিপুণ থেমে যায়। ফাহিম পকেটে হাত গুজে ফারিয়ার সামনে এসে দাঁড়ায়। বেশ ধারাসারা ভাবে বলে, সরি। ফারিয়া কিছু বলে না। দিলারা খাতুন বেশ রেগে যান এই দৃশ্য দেখে। নিজের পাশে দাঁড়িয়ে থাকা দিশার উদ্দেশ্যে বললেন, এই মেয়েটা কি দিয়ে বশ করলো আমার ছেলেটাকে? আমার যে ছেলেটা এতটা অ্যাটিটিউড নিয়ে চলে সে কিনা এই মেয়ের এক কথায় সরি বলে দিল, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দিশা ভাবলেশহীনভাবে বলে, এজন্যই তো লোক বলে ভালোবাসা অন্ধ। ফারিয়া ফাহিমের বাসার মধ্যে এক কোনায় দাঁড়িয়েছিল। তখন এত বাজেভাবে অপমানিত হবার পর সে নিজেকে একদম গুটিয়ে নিয়েছে। এখন সে অপেক্ষা আছে যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যাবার জন্য। ফারিয়া ভাবল ফাহিম নিপুণকে রিং পরিয়ে দেবার পরই সে চলে যাবে। সেইভাবেই দাঁড়িয়ে রইল সে, চুপচাপ দাঁড়িয়েছিল। এমন সময় দিলারা খাতুন তার সম্মুখে এলো। তার দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে বলল, এই মেয়ে, তোমার মধ্যে কি কোনো লজ্জা নেই? এত অপমানিত হবার পরও তুমি এখানে পড়ে আছো কেন? ফারিয়া লজ্জা পেল খুব, উত্তরে কি বলবে ভেবে পেল না। দিশা পাশ থেকে বলে উঠল, নিশ্চয়ই গান্ডে পিণ্ডে গেলার জন্য পড়ে আছে, বাড়িতে তো ভালো মন্দ খেতেই পায় না। তখন ফারিয়া এবার আর সহ্য করতে পারল না। এতক্ষণ নিজের বাবার কথা ভেবে চুপ ছিল সে, কারণ তার বাবা তাকে বলছিল কারো সাথে কোনো খারাপ ব্যবহার না করতে, কিন্তু এবার তার সহ্যের সীমা পেরিয়ে গেছে। ফারিয়া দিশার মুখের উপর বলে দিল, আমি এখানে খেতে আসিনি, তুমি ভুল ভাবছো দিশা আপু। আমাদের বাড়িতে না অনেক ভালো ভালো রান্না হয়, আমার আব্বু বাজার করে আর আমি নিজের হাতে সেসব খাবার রান্না করি, একদিন এসে খেয়ে যেও। দিশা উপহাস করে বলল, তোদের বাড়িতে খেতে হবে, এত দুর্ভাগ্য আমার আসেনি।
ফারিয়া বলল, ভাগ্য বদলাতে কিন্তু সময় লাগে না। তোমরা যেমন আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছ, তেমনি কিন্তু আল্লাহ চাইলে এক পলকে আবার রাস্তায় এসে নামতে পারো। দিলেরা খাতুন ধমকে উঠে বলল, ফারিয়া। ফারিয়া থমে না গিয়ে বলল, আমাকে ধমকাবেন না চাচি, আমি ভুল কিছু বলিনি, সেটা আপনিও জানেন। আপনারা তো আগে গ্রামে আমাদের মতোই সাধারণ জীবনযাপন করতেন, তারপর হঠাৎ করে চাচা লটারি পাওয়ায় আজ আপনাদের ভাগ্য ঘুরে গেল। শহরে এসে ব্যবসা করে আজ আপনারা এত বড় লোক। শহরের চাকচিক্যি বোধহয় আপনাদের নিজেদের শিকড় ভুলিয়ে দিয়েছে, তাই আমি মনে করিয়ে দিলাম। তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমাদের বাসা থেকে, আর কখনো এখানে এসো না। দিলেরা খাতুন এমন কথায় ফারিয়া আর এক মুহূর্ত দাঁড়ালো না, তবে যাওয়ার আগে দিলারা খাতুনকে বলে গেল, আমি আজ এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর কখনো আসবো না, কথা দিলাম, আপনারা চাইলেও আর আসবো না। দ্রুত তাদের বাড়ি থেকে বেরিয়ে এসে ফারিয়া কাঁদতে থাকে। তার পুরো ২০ বছর জীবনে এমনভাবে কখনো অপমানিত হয়নি সে। ফারিয়া এই কান্না লুকিয়ে থাকা কষ্টগুলো আজ তাকে বুঝিয়ে দিল অর্থ সম্পদ মানুষকে কিভাবে বদলে দেয়, কিভাবে রক্তের সম্পর্ক হেরে যায় তথাধিক স্ট্যাটাসের কাছে। ফাহিমের সাথে নিপুণের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। তারপর নিপুণ ও ফাহিম একসাথে আলাদাভাবে সময় অতিবাহিত করছিল। দুজনে ব্যালকনিতে দাঁড়িয়েছিল। ফাহিম নিপুণকে নানা রকম কথা বলছিল, কিন্তু নিপুণ শুধু হুম হুম করছিল। ফাহিম বিরক্ত হয়ে বলে ওঠে, তুমি আমার কথার গুরুত্ব দিচ্ছ না কেন নিপু? আজ তোমাকে আমার ভীষণ বিরক্ত লাগছে। ফাহিম বলল, তোমার কথার মানে কি? নিপুণ বলল, তোমার এরকম ব্যবহার দেখতে হবে সেটা ভাবিনি। ফাহিম এগিয়ে এসে নিপুণের হাতটা শক্ত করে ধরে বলল, এসব কথা না বললেই নয়, তুমি কেন ব্যাপারটা ভুলতে পারছো না? কিভাবে ভুলবো বলো? নিজের ভালোবাসার মানুষের এই রূপ তো আমার কাছে অচেনা। তুমি একটু রাগী জেদি সেটা আমি জানি, তাই বলে তুমি একজনের সাথে এতটা খারাপ ব্যবহার করবে? তখন ফাহিম বলল, তুমি ওই ফারিয়ার ব্যাপারে কিছু জানো না, তাই এভাবে বলছো। আমার কেন ওর ব্যাপারে জানতে হবে ফাহিম? আমার তো নিজের জীবনসঙ্গীর ব্যাপারে জানতে হবে। নিজের জীবনসঙ্গী হিসাবে আমি একজন ভালো মানুষকে দেখতে চাই, যে ইহকাল এবং পরকাল উভয় স্থানে আমার সঙ্গী হবে। তখন ফাহিম বলল, আমি তোমার যোগ্য জীবনসঙ্গী হব নিপু, কথা দিলাম। আমি জানি আমার মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু তুমি তো আছো আমাকে ঠিক পথে দেখানোর জন্য। কি বলো তুমি আমাকে নিজের মতো করে গড়ে তুলতে পারবে না? নিপুণের গোমরা মুখ এতক্ষণে হাসি দেখা মেলে। সে ফাহিমের চুলে হাত বুলিয়ে দিয়ে বলল, কেউ কাউকে গড়ে তুলতে পারে না ফাহিম, কোনো মানুষই পারফেক্ট নয়, মানুষের মধ্যে কিছু দোষ থাকবে, এটা স্বাভাবিক। তবে আমাদের উচিত যথাসম্ভব ভালো মানুষ হওয়ার চেষ্টা করা। আমি যেহেতু তোমার জীবনসঙ্গী হতে চলছি, তাই অবশ্যই আমি তোমার পথ প্রদর্শক হব, তোমাকে জীবনের সঠিক পথ দেখাবো, তবে সেই পথে কিন্তু তোমার নিজেকেই চলতে হবে। তখন ফাহিম বলল, আমি চেষ্টা করব। সন্ধ্যা নামার একটু আগে ফারিয়া এসে পৌঁছায় তাদের গ্রামে, রাজশাহী শহরের বাঘা উপজেলায় ছোট্ট একটি গ্রামে কুসুমপুর। সেখানেই ফারিয়ার পৈতৃক আবাস। ফাহিমরা অবশ্য এখন রাজশাহী শহরে স্থায়ী হয়েছে, যেখানে ফাহিমের বাবা আজিজ চৌধুরীর বড় একটি শপিং মল রয়েছে, যার জন্য আজ তারা এত ধনী হতে পেরেছে। অন্যদিকে ফারিয়ার বাবা আহমেদ আব্বাস খান শিকড়ের টান গ্রামেই রয়ে গেছেন। গ্রামে কৃষিকাজ করেন। এছাড়া তাদের একটি গরুর খামার আছে, সেখান থেকে যা রোজগার হয় তাতে তাদের বাবা মেয়ের ভালোই চলে যায়। ফারিয়ার মা বছর দুয়েক আগে হঠাৎ করে স্ট্রোক করে মারা যান। তারপর থেকে নিজের বাবার সাথে একাই থাকে ফারিয়া। ফারিয়া যখন বাড়িতে গিয়ে পৌঁছালো তখন ঘড়ির কাঁটায় প্রায় 7টা বাজে। ফারিয়া বাড়িতে ঢোকা মাত্রই দেখতে পায় তার বাবা আব্বাস খান চেয়ারে বসে টিভিতে নিউজ দেখছে। ফারিয়া পেছন থেকে নিজের বাবাকে জড়িয়ে ধরে। আব্বাস খান মৃদু হেসে বললেন, তুই এসেছিস মা? আমি তো ভাবলাম তোর চাচা আজ তোকে আসতেই দেবেন না। ফারিয়ার মুখে হঠাৎ আধার নেমে এলো। আব্বাস খান একদম মাটির মানুষ। তিনি এতটা সহজ সরল যে তার যেই ভাই বছরে একবার তাদের খোঁজ নেয় না, তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলছে। ফারিয়া এখন আর বুঝতে বাকি নেই, নেহাত দায়িত্বের খাতিরে তাদের এঙ্গেজমেন্টে দাওয়াত দিয়েছিল ওরা। ফারিয়া যখন প্রতি উত্তরে কিছু বলল না, তখন আব্বাস খান পিছনে ফিরে নিজের মেয়ের দিকে তাকালেন। ফারিয়ার মলিন মুখের দিকে তাকিয়ে বললেন, কিরে তোর মুখ এমন শুকনা লাগছে কেন? কিছু খাসনি নাকি? ফারিয়া ইচ্ছা করলো তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে, বাবার বুকে লুটিয়ে পড়ে সব কথা তাকে জানাতে। কিন্তু ফারিয়া নিজের সেই ইচ্ছাকে দমিয়ে রাখল। এমনিতেই আব্বাস খান একজন হার্টের পেশেন্ট, একবার হার্ট অ্যাটাক হয়েছে ওনার। ডাক্তার ওনাকে কোনো স্ট্রেক্ট নিতে মানা করছে। ফারিয়াকে সতর্ক করে দিয়েছেন যেন উনি এমন কোনো কথা জানতে না পারেন যা ওনাকে আঘাত দেবে। তাই ফারিয়া নিজের বাবার কাছ থেকে লুকিয়ে গেল সমস্ত কথা। মুখে মেকি হাসি ফুটিয়ে বলল, খাবো না কেন, খেয়েছি তো। অনেক কিছু খেয়েছি, এত খেয়েছি আমার পেটে তো আর জায়গাই নেই। চাচি নিজে দায়িত্ব নিয়ে আমাকে খাইয়েছেন। আচ্ছা আমি অনেক ক্লান্ত, তুমি থাকো, আমি নিজের ঘরে যাচ্ছি। কাল আবার সকাল সকাল ভার্সিটিতে যেতে হবে। আব্বাস খান ভাবুক স্বরে বললেন, ভার্সিটিতে বলতে মনে পড়ল, আর কতদিন এখান থেকে শহরে যাতায়াত করবি বলতো? সামনে নাকি তোর এক্সাম। তোকে না বলছিলাম তোর চাচার সাথে কথা বলতে, যে পরীক্ষার কয়দিন যদি ওখানে থেকে। তখন ফারিয়া বলল, তার কোনো দরকার নেই আব্বু, শুধু শুধু ওনাদের বিব্রত করতে যাব কেন? আমি বরং হোস্টেলেই উঠব।
একজনের সাথে আমার কথা হয়ে আছে, ও বলছে আমাকে হোস্টেলে একটা রুম ম্যানেজ করে দিবে। আচ্ছা, যা ভালো ভাবিস কর, এখন যা বিশ্রাম নে। ফারিয়া আর কথা না বাড়িয়ে ওয়াশরুমে গিয়ে পরিষ্কার হয়ে নিল। তারপর ঘরে গিয়ে শুয়ে পড়ল বিছানায়। ঘুম এলো না তার চোখে, অপমানের কথা ভেবে শুধু অশ্রু এলো তার চোখে। গাইস, তো নতুন গল্পের পার্ট 1 আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো দেখা হবে পার্ট 2-তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।